প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি যদি ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। আজকে আলোচনা করব ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, যার বিষয় কোড হচ্ছে 414। তৃতীয় বর্ষের আমরা ইসলামের ইতিহাস প্রথম পত্রের আমরা একটি সাজেশন দিয়েছিলাম। আমাদের সেই সাজেশন থেকে শতভাগ কমন ছিল। মাত্র 14টা প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে 8টা কমন আসছে। আপনার 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। আজকে মাত্র 11টা প্রশ্ন আপনাদেরকে দিব এই সাবজেক্টে। এখান থেকে আশা করা যায় ভালোটি কমন আসবে। এবং আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে শতভাগ যদি কমন না আসে, আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি চাইলে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। ঠিক একই কথা আবার এই ভিডিওতে বলছি, যদি শতভাগ কমন না আসে পরবর্তীতে এসে আপনি আমাদের চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। স্ক্রিনে দেখতে পারতেছেন ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, বিষয় কোড হচ্ছে 414। এখানে মানবন্টন দেওয়া আছে। আপনার পরীক্ষায় মাত্র 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য আপনার 20 মার্ক বরাদ্দ থাকবে। এই একটা প্রশ্ন কত পৃষ্ঠা লিখতে হবে, কিভাবে কি করতে হবে, কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, দয়া করে কেউ স্কিপ করবেন না। আজকে সাজেশন খুবই সংক্ষিপ্ত, মাত্র 11টা প্রশ্ন আপনাদের মাঝে দেব। এর ভিতর থেকে শতভাগ কমন থাকবে। প্রথম যে প্রশ্নটা আমরা নিয়েছি দেখেন, সুলতানি আমলে ভারতের ইতিহাস অধ্যয়নের উৎস আলোচনা করো। এই প্রশ্ন যদি আপনি লিখতে চান আপনার কোটেশন সহ লিখতে হবে। যেহেতু আপনার 20 মার্কের প্রশ্ন, আপনাকে অবশ্যই এখানে 18 থেকে 20টা কোটেশন যদি আপনি তৈরি করতে পারেন বা দিতে পারেন, 20 মার্কে যদি আপনি অ্যান্সার দেন কত নাম্বার আসতে পারে? আপনি যদি 20টা কোটেশন দিতে পারেন, 100% আমি বলতে পারি আপনি 15 থেকে 20 এর ভিতরে আপনি অবশ্যই নাম্বারটা পাবেন। এরপর আছে দ্বিতীয় প্রশ্ন, মুসলিম বিজয়ের প্রাককালে ভারতের রাজনৈতিক অবস্থার বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যা পরীক্ষা আসার মতো। 3 নম্বর হচ্ছে ভারতের স্থানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠায় তারাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব লিখো। প্রতিটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যা পরীক্ষা আসার মতো। 4 নম্বর এখানে দেখেন, 4 নম্বর হচ্ছে শাসক হিসাবে সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরির তুলনামূলক আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে আপনাকে উপস্থাপনা উপসংহার অবশ্যই দিতে হবে। আপনি যদি মনে করেন যে না, এর জন্য কোনো নাম্বার বরাদ্দ নাই, আমি এটা দিব না, সময়ের অভাবে আমি সময় বাঁচানোর জন্য এটা দিব না, তবে যদি আপনি এটা দিতে পারেন তাহলে আপনার জন্য বেশি ভালো। কারণ হচ্ছে পেপারটা সুন্দর লাগবে। আপনার পেপার যদি সুন্দর লাগে, এক্সামিনারের কাছে যদি ভালো লাগে, তাহলে কি হতে পারে এটা আপনিই ভালো বুঝেন। প্রশ্নর মান ঠিক রেখে প্রশ্ন যত সুন্দর করে সাজাবেন, কোটেশন দিয়ে দিবেন এবং হচ্ছে প্রশ্ন স্পেস করে সুন্দরভাবে লেখার চেষ্টা করবেন, তার তত বেশি নাম্বার আসবে। তো অবশ্যই ভূমিকা দিবেন, উপসংহার দিবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই ভূমিকা আমি কতটুকু দিতে পারি? আপনাদেরকে উৎসাহিত করব মাত্র 4 থেকে 5 লাইন আপনারা ভূমিকা দেবেন, এর বেশি না। আপনি যদি মনে করেন যে আপনি ভূমিকা দেবেন এক পৃষ্ঠা, এটা আপনি দিতে পারেন, কিন্তু আপনার সময়ের বাঁচানোর স্বার্থে আমি বলছি ভূমিকা জাস্ট একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এতটুকু আপনি দিতে পারেন।
এরপর আছে 5 নম্বর, আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা বর্ণনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6 নম্বর আছে ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলী বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 7 নম্বর হচ্ছে তুগলক সাম্রাজ্যের পতনের কারণগুলি লিখো। যখনই আপনার কোনো কারণ চাইবে এবং হচ্ছে পটভূমি চাইবে, তখনই মনে করবেন এই প্রশ্নে সাধারণত আপনার কোটেশন একটু বেশিই দিতে হয়। সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার প্রশ্ন মান ঠিক রেখে, সময় ঠিক রেখে আপনি যত বেশি কোটেশন দিতে পারবেন তত বেশি আপনার নাম্বার আসবে, এটা 100%। এখন যদি মনে করেন যে ভাই আমি লিখতে পারি না, আপনি যা বলছেন 18 পৃষ্ঠা 20 পৃষ্ঠা লিখতে হবে, এভাবে করলে তো আমি 2টা 3টা প্রশ্নে অ্যান্সার করতে পারবো, এর বেশি তো পারবো না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই বিষয় নিয়ে অনেক আগে থেকে আমরা টিপস দিচ্ছি। আপনারা অনেকেই হয়তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আছেন, অনেকে নাই। এই ধরনের সকল টিপস আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে যাচ্ছি। আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চান, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এরপরে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া হবে। আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন্ট হয়ে থাকবেন। আমি সবসময় বলবো আপনাকে 5টা প্রশ্ন উত্তর করার জন্য, কারণ হচ্ছে আপনি যদি 3টা প্রশ্ন লেখেন বা 4টা প্রশ্ন লেখেন, তাহলে কিন্তু 4টা প্রশ্ন লেখলে আপনার 80 মার্কে অ্যান্সার হবে। আর যদি আপনি একটু প্রশ্ন ছোটো করেও যদি আপনি 100 মার্কে অ্যান্সার করেন, তাহলে কিন্তু আপনি 100 মার্কে অ্যান্সার করলেন, আপনার কিন্তু সেখানে অবশ্যই ভালো রেজাল্ট করা সম্ভব। কারণ একটা প্রশ্ন 20 মার্কের জায়গায় আপনাকে সর্বোচ্চ 20ই দিতে পারবে, 21-22 কিন্তু দিতে পারবে না। বাঁচানোর জন্য আপনি একটা কাজ করতে পারেন, যদি আপনার হাতের লেখা পর্যাপ্ত স্পিড থাকে, দ্রুত থাকে, তাহলে একটা কোটেশন আপনি চাইলে এক পৃষ্ঠাও লিখতে পারেন। আবার চাইলে দেখা যায় একটা পৃষ্ঠা আপনি 2টা কোটেশনও দিতে পারেন। তাই আপনার লেখার উপরে, আপনার সময়ের উপরে আপনাকে এটা যাচাই বাছাই করতে হবে আপনি কতটুকু পরিমাণ লিখতে পারবেন। প্রতিটা প্রশ্নে আপনারা 20টা করে কোটেশন দেবেন। কোটেশনের বিষয় নিয়ে যে বিস্তারিত লিখবেন, এখানে আপনারা একটু কমিয়ে বাড়িয়ে লিখবেন। যদি মনে করেন যে আপনার হাতের লেখা খুব দ্রুত, তাহলে আপনি চাইলে এই কোটেশনের বিস্তারিত একটু বেশি লিখতে পারেন। যদি মনে করেন যে না, আপনার লেখা খুব স্লো, তাহলে আপনি চাইলে এই কোটেশনের বিস্তারিত আপনি একটু কম লিখতে পারেন। এরপর হচ্ছে 8 নম্বর, এখানে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের সংহতি বিধানে সম্রাট আকবরের নীতিসমূহ ব্যাখ্যা করো, খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর হচ্ছে 9 নম্বর, জাহাঙ্গীর এর রাজত্বকালে প্রধান ঘটনাবলী বর্ণনা করো। 10 নম্বর প্রশ্ন, সম্রাট শাহজাহানের পুত্রদের মধ্যে উত্তরাধিকার সংক্রান্ত সংগ্রামের বিবরণ দাও, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর হচ্ছে 11 নম্বর প্রশ্ন, মুঘল বাংলার অর্থ সামাজিক অবস্থার একটি সংক্ষিপ্ত চিত্র তুলে ধরো। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আবারও এক নজর একটু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের এখানে দেখে নিতে খুব সহজ হয়। তো এখানে আরেকটি কথা বলতে চাই, প্রত্যেকটা প্রশ্ন অবশ্যই আপনারা 20টা করে কোটেশন দিবেন এবং খুব দ্রুত বেগে লেখার চেষ্টা করবেন। আপনি দ্রুত লেখার জন্য যদি হাতের লেখা একটু অসুন্দরও হয় কোনো সমস্যা নাই, আপনি যদি 100 মার্কে প্রতিটা প্রশ্ন যদি 15 থেকে 18 পৃষ্ঠা লিখতে পারেন, আপনারা অবশ্যই এখানে এ প্লাস পাবেন। এই তিনটা সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ, আপনি যত বেশি কোটেশন দেবেন প্রশ্ন মান ঠিক রেখে। এখন আপনাদের মাঝে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে এই সাজেশন থেকে কত পার্সেন্ট কমন আসতে পারে। যারা আমাদের আগের সাজেশনটা ফলো করছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে 100% কমন আসছে যেহেতু, তাহলে এই সাবজেক্টে 100% কমন আসবে। আশা করি ইনশাল্লাহ এখান থেকে 100% কমন আসতে পারে। পরিশেষে আবারও একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন, এরপরে আপনার সুন্দর একটি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী যে আরও একটি সাবজেক্ট আছে, এই সাবজেক্টের সাজেশন দিব কি দিব না সেটা নিয়েও আপনি কিছু একটা বলে যাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।